দিনের বেলা সবাইকে ফোঁটা দিয়ে রাত্রেবেলা কিন্তু আমরা সবাই মিলে চলে গিয়েছি ছাদে।
আদি ছাদ থেকে উপরে
এখানে আছে আমার দিদি, জামাইবাবু, আমার এক ভাই, তারপর আমিও গিয়েছিলাম, আমার ভাগ্নে, আমার আরেকটা ছোট্ট ভাই।
বেশি টান করো না,
তো সবাই মিলে কিন্তু ছাদে গিয়েছিলাম বাজি ফাটাতে। তো দেখো এখানে দাদাভাই নিয়ে এসছে ফানুস।
বলতে হবে না, আমার কি খাওয়া যাবে
তো প্রথমে কিন্তু দেখো ফানুসটাকে ওড়াচ্ছিলাম সবাই মিলে। তো চলো আমার ছোটো সোনা বাবার আর কি ছোট্ট
পাগল এটা।
মুখে বলো, মুখে
সোনার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ও কতটা ভয় পায় বাজি ফাটাতে, তো সেই মুহূর্তগুলো শেয়ার করে দিচ্ছি, দেখে নাও।
ধাক্কা মার। মা, তোমার হাত ধরো না বাবা, আস্তে আস্তে, তাহলে কিন্তু তোমার হাত পুড়ে যাবে।
আচ্ছা,
তোমার তো তাহলে তুমি কান্না করবে।
ওই যে
ধরো ধরো বাবা, ধরো, ভয় নেই তো, কিচ্ছু হবে না, ধরো।
হ্যাপি
কাঁপিস কেন?
ছাড়ো ছাড়ো, পাখা পাখা পাখা।
কাঁপতেছে কিন্তু।
এখন শেষ হবে
অর্ধেকই দেয় নাই ছাইটা দিতে।
দাদা, এখন শেষ হবে
না, আমার হাত ধর, আমার হাত ধর। হ্যাঁ,
পুরো।
বলে হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
আদি প্রথমে ভিডিওটা নিতে চাইছিল।
খুব মজা হবে না?
সামনে যাচ্ছে।
হ্যাঁ,
মজা হবে।
তুই আরো নেটওয়ার্ক করলি।
ও দাদা, দাদা, ও দাদা, শ্যামা ভাই দেখো,
দাদা না, শ্যাম মামা এসছে।
ভয় পাওয়া যাবে কিন্তু।
বল আমি ভয় পাই না।
ভয় পাই না বলো।
দেখি সামনেটা কি করবে।
হ্যাপি দিওয়ালি দিদিমা।
হ্যাপি দিওয়ালি।
তোর দিদিমা কোথায়? তোর দিদিমা কে রে?
এটা অ্যাকচুয়ালি এটা। হ্যাঁ বাবা বল, হ্যাপি।
হ্যাপি দিদিমা।
ভাইফোঁটার দিন আমাদের রাতের মেনু ছিল কিন্তু বিরিয়ানি, আর বিরিয়ানিটা কিন্তু রান্না করেছে আমার মেসো আর জামাইবাবু। তো আমার মাসিও কিন্তু এসেছিলো ভাইফোঁটার দিন, সেটা তোমাদের সঙ্গে বলতে ভুলেই গিয়েছি। তো এখানে দেখো আমার মা কিন্তু বিরিয়ানির হাড়িনিয়ে বসে পড়েছে, তো সবাইকে কিন্তু পরিবেশন করে দিচ্ছে। আর এখানে দেখো সবাই মিলে বসে পড়েছি, সব ভাই বোন, এদিকে আমার বরমশাইও এসেছে। তারপর কিন্তু জমিয়ে বিরিয়ানিটা খেয়েও নিয়েছি।